আমরা অটোমেটিক ভাইরাল। প্রথমে আমাদের চলতো এক হাঁড়ি, দেড় হাঁড়ি, হাইস্ট দু হাঁড়ি। আমার দোকানের কোয়ালিটি এবং ব্যবহার এই দুটো ধরে রাখার জন্য আজ আমাদের আমরা ভাইরাল। যে খাননি সে একবার আসেন, দুবার আসতে পারেন, একবার আসেন, তারপর ভালো লাগলে আপনি আবার আসবেন। আর আমাদের এখানে biryani কিন্তু আনলিমিটেড, একমাত্র ujjwal dar biryani unlimited time, unlimited rice. এটা হচ্ছে কম।
আবারও ফিরে আসলাম আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভাইরাল খাবারের দোকানের ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একদম সততার সাথে এখানকার খাবারগুলো কতটা সুস্বাদু, এনারা কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে খাবারগুলো সকলকে পরিবেশন করেন। আপনারা এতক্ষণ বুঝতেই পেরে গেছেন আজ আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আজকে আমরা এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে। দোকানে ঢুকতেই দেখি এদিকে উজ্জ্বলদা গল্প করতে ব্যস্ত। যারা প্রকৃত biryani লাভার একমাত্র তারাই বুঝবে যে বিরিয়ানির হাঁড়ির ঢাকনাটা যখন খুলে প্রথমবার ঘি ঢালা হয় তখন যে একটা এত সুন্দর সেন্ট বের হয় যে কাউকে মুগ্ধ করার মতন। খেতে না চাইলেও এক অদৃশ্য শক্তি যেন টেনে নিয়ে আসে biryani প্লেটের সামনে।
আমাদের টোটাল পঁচিশ জনে বসে খেতে পারবে, ওই ওখান থেকে এমনি টোটাল পঁচিশ জন। আরে বাবা, আমরা অটোমেটিক ভাইরাল। ধর ভাই ধর, এইটু এইটু হেল্প কর। আর দাও। দোকানের biryani বয়স চোদ্দ বছর। হুম। প্রথমে আমাদের চলতো এক হাঁড়ি, দেড় হাঁড়ি, হাইস্ট দু হাঁড়ি, তিনটে আছে ওর সাথে, এক হাঁড়ি, দেড় হাঁড়ি, দু হাঁড়ি। আর এই রিসেন্টলি আমাদের মানে কি বলবো, আমাদের উজ্জ্বল দা আমার দোকানের কোয়ালিটি এবং ব্যবহার এই দুটো ধরে রাখার জন্য আজ আমাদের আমরা ভাইরাল। মানে ভাইরাল বলতে আপনার কাস্টমারে বলছে, ইউটিউবারাই বলছে, আমরা বলিনি।
দোকানটা তো সোশ্যাল মিডিয়ায় বেশ অনেক ভাইরাল, এবার শুধু খাবারের কোয়ালিটি দেখাই বাকি। তাই তো অর্ডার করে দিলাম এখানকার স্পেশাল mutton biryani.
হুম, আমরা একটাই কথা বলি যে যে খাননি সে একবার আসেন, দুবার আসতে পারেন, একবার আসেন, তারপর ভালো লাগলে আপনি আবার আসবেন।
আমাদের biryani প্লেট চলে এসেছে। এই হচ্ছে আমাদের biryani, আর এরকম সাইজের দু পিস মাটন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের স্পেশাল biryani, যার কারণে দু পিস মাটন আছে। আপনি নর্মাল biryani নিলে এর মধ্যে আপনি এক পিস মাটন পাবেন। মাটনের সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, বেশ সফট হয়ে আছে মাটনের পিসগুলো। রাইসের কোয়ান্টিটিটা কিন্তু অনেকটাই বেশি। এমনিতেও এখানে আনলিমিটেড রাইস ধরেন, আপনি যদি এক প্লেটে mutton biryani নেন, এর মধ্যে এক পিস আলু থাকবে, এক পিস মাটন থাকবে, আনলিমিটেড রাইস থাকবে। আর রাইসগুলো কিন্তু বেশ একটা জুসি ভাব আছে, মানে একবারে রসালো রসালো একটা ভাব আছে রাইসগুলোর মধ্যে। মাংসগুলো খুব সুন্দর সফট হয়েছে, নরম হয়েছে, খুব সুন্দর লাগছে বেশ দেখতে। মশলাগুলো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, খেয়ে দেখি এবার। না, খেতে খুব একটা মন্দ না, বেশ ভালো কিন্তু, বেশ ভালোই খেতে। কিন্তু এই দোকানে যতটা পরিমাণের হাইপ ক্রিয়েট হয়েছে ঠিক ততটা নয়, কিন্তু খেতে ভালো। এমন নয় যে বিরিয়ানিটা খেতে খারাপ, খেতে যথেষ্ট ভালো বিরিয়ানিটা। আমার দেখা বেশিরভাগ খাবারের দোকানগুলোই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর কিন্তু আর আগের মতন খাবারের কোয়ালিটিগুলো মেনটেন করতে পারে না। আর এমনিতেও একদিন কোনো দোকানে খাবার খেয়ে সেখানকার ব্যাপারে সমস্ত কিছু কিন্তু বোঝা যায় না তেমন একটা।
আমাদের ওই তো ওই পেজটা দেখে আগে আমরা ওপারে ছিলাম, আবার এই একই দোকান এপারে চলে এসেছি।
biryani পাওয়া যায়, চাপ পাওয়া যায়। আর আমাদের এখানে biryani কিন্তু আনলিমিটেড, আনলিমিটেড রাইস এবং আনলিমিটেড টাইম দুটোই আমাদের আছে। যা এই মানে মধ্যমগ্রাম কেন, আশেপাশে বারাসাত থেকে biryani থেকে কেউ নেই যে আনলিমিটেড রাইস আনলিমিটেড টাইম। একমাত্র ujjwal dar biryani unlimited time unlimited rice. Chicken একশো চল্লিশ টাকা, মটন দুশো টাকা। হ্যাঁ, একজন যতক্ষণ বসে গেল সকাল দোকান খোলার থেকে বন্ধ অবধি একশো চল্লিশ টাকা একজন আনলিমিটেড, আর মটন দুশো টাকা একজন আনলিমিটেড, যতক্ষণ বসে খেতে পারবে। স্পেশালটা আছে তিনশো কুড়ি টাকা মটন, আর চিকেন দুশো কুড়ি টাকা। হ্যাঁ, স্পেশাল biryani স্পেশালে কোনো আনলিমিটেড নেই, কিন্তু স্পেশালটা তিনশো কুড়ি টাকা মটন দু পিস দিয়ে, ওই দু পিস বড় কন্টেনার। আমাদের একটা কম্বো চালু হয়েছে, কম্বোটা ওই ওই কম্বোটাতে, এটা আমাদের নতুন চালু করেছি আমরা। এটা হচ্ছে কম্বো, এতে চার পিস চিকেন থাকবে, চার পিস চিকেন দিয়ে ছশো চল্লিশ টাকা প্রাইস থাকে, আর চার পিস মটন দিয়ে আটশো চল্লিশ টাকা প্রাইস থাকে। চার পিস মটন থাকবে, চার পিস আলু থাকবে, চার পিস এগ থাকবে। কিন্তু এতে বাইরে নিয়ে গেলে ছজন বসে আরামসে খেতে পারবে, আর এখানে বসে গেলে আনলিমিটেড, আনলিমিটেড রাইস। আর এখানে এটা বাইরে নিয়ে গেলে আরামসে পাঁচজন থেকে ছজন খায়। যদি শিয়ালদা থেকে আসে তিন নম্বর প্ল্যাটফর্ম নেমে দু মিনিটের রাস্তা, আর যদি কেউ সোদপুর থেকে আসে অটো নেমেই দু মিনিটের রাস্তা। হ্যাঁ, ছোট ছিল না, এই তো অবশ্যই এখন যা চলছে আশা করি আবার চিন্তা ভাবনা হবে, কিন্তু ওই ওটার থেকে এটা হয়েছে, এটা থেকে আরেকটা হতে পারে। হ্যাঁ, ওদের রোল চাউমিন মোগলাই আছে, এটা উজ্জ্বলের সবচেয়ে প্রধান ব্যবসা। রোল চাউমিন মোগলাই ওটাও আছে, ওটার থেকে এটা আছে।
খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম, খাবার বেশ ভালো লাগলো আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আরেকটি ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।